না পর্যন্ত মুক্ত হচ্ছে, আমরা কেউই মুক্ত হতে পারি না। পৃথিবীর কোন মর্যাদাবান স্বাধীন নাগরিক তাকে মুক্ত মনে করতে পারেন না যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন মুক্তি না পাচ্ছে। আজকে এই পৃথিবী, এই যে আগ্রাসী পুঁজির পৃথিবী, এই যে দখলবাজ সাম্রাজ্যের নীতি, এটাতে কত জঘন্য, কত ভয়াবহ, এবং আমরা যে আসলে নতুন করে হলোকাস্ট দেখতে পাচ্ছি, সেইটা প্রতিদিন গাজার শিশুরা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। এই পুরো মানব সভ্যতা আজকে তার সমস্ত মহিমা চুরমার হয়ে যাচ্ছে যখন প্যালেস্টাইনে প্রতিদিন এই ধরনের একটি হত্যাযজ্ঞ গণহত্যা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। সারা পৃথিবীর সামনে এই কাণ্ড ঘটিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। একটু আগে অমল আকাশ বললেন যে হয়তো আমরা অবশ হয়ে আছি, পৃথিবীর বিরাট অংশ মানুষকেই তারা অবশ করে ফেলতে পেরেছে, তাদের হাত বন্ধ, মাথা বন্ধ, চোখ বন্ধ করে রাখতে পেরেছে। এটাই হয়তো সাম্রাজ্যের শক্তি, কিন্তু এর দুর্বলতা হচ্ছে এটা স্থায়ী নয়। মানুষ মুক্তি পাবে, স্বাধীন হবে, হয়তো আমাদের আরো অনেক আত্মোৎসর্গ দরকার হবে, কিন্তু এই আত্মোৎসর্গের মধ্যেও মানব জাতির যদি কোন রকম ন্যূনতম অর্জন থাকে, মানুষ হিসেবে তার হয়ে ওঠা থাকে, সেই হয়ে ওঠা হচ্ছে যে সে এই হাজার বছরের আত্মোৎসর্গের মধ্য দিয়ে বাঁচার, এই প্রকৃতির মধ্যে নিজেকে অংশীদার করার ন্যূনতম গৌরব সে প্রতিষ্ঠা করেছে। আর সেই গৌরবকে যদি আমাদের রক্ষা করতে হয়, আরো আত্মোৎসর্গ লাগবে। সারা পৃথিবীর মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে প্যালেস্টাইনকে মুক্ত করার জন্য, সারা পৃথিবীর মানুষকে মুক্ত করার জন্য। বাংলাদেশে আমরা লড়াই যখন করি স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, তখন আসলে আমরা ওই ইসরায়েলি দখলদারিত্ব, যুক্তরাষ্ট্রের নির্লজ্জ সমর্থনের উপর দাঁড়িয়ে থাকা ওই ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে লড়াই করি। সারা পৃথিবীতে যে কোনো অত্যাচার, ফ্যাসিবাদ, যে কোনো গণহত্যা, যে কোনো আক্রমণ, তার বিরুদ্ধে লড়াইয়ের একটা ঐকতান আছে, তার বিরুদ্ধে লড়াইয়ের একটা সুর আছে।
এবং আজকের বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করার অর্থ হচ্ছে ওই ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়া। বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকবেন, কিন্তু ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হবেন না। এর মধ্যে যদি কিন্তু আছে, এর মধ্যে সমস্যা আছে। এই মুক্তির মধ্যে আসলে নতুন করে শৃঙ্খলের জন্ম দেওয়ার নানান রকম পায়তারা আছে। কাজেই বাংলাদেশের মানুষকে আজকে আমাদের সচেতন করতে হবে। আমরা যখন লড়ছি বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমরা যখন লড়ছি এই ফ্যাসিবাদ বদল করে এমন একটা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেখানে মানুষের মর্যাদা থাকবে, সেই লড়াই আবশ্যিকভাবে এই ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ফিলিস্তিনের মুক্তির জন্য, সারা পৃথিবীর মানুষের মুক্তির জন্য লড়াই করবে। এই লড়াইকে এক সূত্রে গাঁথার জন্যই আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমাদের ঐক্য যতক্ষণ না পর্যন্ত এই বিন্দুতে পৌঁছাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের মুক্তির সংগ্রামকে এগিয়ে নিতে পারবো না, বরং মুক্তির সংগ্রামে নানা কানাগলিতে আমরা হারিয়ে যাব, যেমনটা আমরা আমাদের দেশের ইতিহাসে বহুবার দেখেছি। আজকে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছেন, গণ অভ্যুত্থানের উপরে এই দেশের গণতন্ত্রকামী শিশু, নারী, বৃদ্ধ, বাঙালি, চাকমা, মারমা, এই দেশে হিন্দু, মুসলমান, এই দেশের তরুণ, ছাত্র, যুবা, শ্রমিক, শ্রমজীবী, তাদের প্রত্যেকের রক্তের উপর দাঁড়িয়ে, এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে সরকার ক্ষমতায় আছে। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া, বাংলাদেশ চায় অবিলম্বে গাজায় এই গণহত্যা বন্ধ হতে হবে এবং তার জন্য সারা দুনিয়ার মানুষকে, সমস্ত দেশের রাষ্ট্রীয় প্রতিনিধিদেরকে যতটা ভাবে ঐক্যবদ্ধ করা যায় ততটা ঐক্যবদ্ধ করার জন্য বাংলাদেশ সচেষ্ট হবে। এইটা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা। কাজেই সরকারকে এই দেশের জনগণের মতামত বিশ্ব দরবারে তুলে ধরতে হবে যে ইসরায়েলি এই গণহত্যা কোনোভাবেই বরদাস্ত করা যেতে পারে না, অবিলম্বে এই গণহত্যা বন্ধ করতে হবে। কতটা প্রতারক তারা নিজেরা এই শান্তি চুক্তি, তথাকথিত শান্তি চুক্তি, যুদ্ধবন্ধের কথা বলেও নির্লজ্জভাবে পুরো গাজা দখল করার জন্য এই যে ডোনাল্ড ট্রাম্পের নীতি কার্যকর করছে, তার বিরুদ্ধে আজকে সারা দুনিয়ার মানুষকে জাগ্রত হতে হবে, জাগ্রত হতে হবে। সারা দুনিয়ার মানুষকে আবার নতুন করে যুদ্ধের দিকে, হত্যার দিকে, গণহত্যার দিকে যেভাবে ঠেলে দিচ্ছে এই আজকের দুনিয়ার আগ্রাসী শাসকরা, তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। মানুষের সংগ্রাম ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে জয় হয়েছে, হিটলার টেকে নাই। কাজেই আজকেও এই যে ফ্যাসিস্টরা দুনিয়াব্যাপী গণহত্যা এবং ফ্যাসিবাদ চালাতে চাইছে, তারা টিকবে না। সারা দুনিয়ার সংগ্রামের সাথে আমরা বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ একাত্ম আছি।
আপনারা যারা একত্রিত হয়েছেন, আপনাদের সাথে একসাথে এখানে যুক্ত হতে পেরেছি, কথা বলতে পেরেছি, সেইটা আমরা উদযাপন করি একসাথে। আমরা এই লড়াইকে অব্যাহত রাখবো। ফিলিস্তিন জনগণের বিজয় হবে, ফিলিস্তিনের মানুষের সংগ্রাম জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।